নমস্কার, AKBtv Prime নিউজে আপনারা স্বাগত। আমি সুমিতা, আপনাদের সঙ্গে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছট পুজো সম্পর্কে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি তার বিরুদ্ধে পবিত্র উৎসবের অবমাননার অভিযোগও করেছেন। প্রসঙ্গত, বুধবার বিহারের মুজফ্ফরপুর এক জনসভায় ভাষণ দেওয়ার সময় রাহুল গান্ধী বলেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছট পুজোর নামে নাটক করেছেন এবং ভোটের জন্য মঞ্চে নাচতেও পারেন। এ ব্যাপারে প্রধানমন্ত্রী বলেন, আপনি দেখেছেন যে আপনার ছেলে এখানে ছটি মাইয়ার প্রশংসায় জড়িয়ে পড়েছে। অন্যদিকে এই কংগ্রেস ও আরজেডি নেতারা ছটি মাইয়াকে অপমান করছে। কেউ কি কখনো নির্বাচনে ভোট জেতার জন্য ছটি মাইয়াকে অপমান করতে পারে? ভারতের বিহার কি এমন অপমান সহ্য করতে পারে? আমরা মায়েরা যারা জল ছাড়া কঠোর উপবাস পালন করেন, তারা কি তা সহ্য করতে পারবেন? বৃহস্পতিবার বিহারের মুজফ্ফরপুরে জনসভায় ভাষণ দিতে গিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক অনুষ্ঠানের মাধ্যমে আর কে নগরস্থিত Veterinary Sciences and Animal Husbandry কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। বৃহস্পতিবার অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল ও বিধায়ক রতন চক্রবর্তী সহ ভেটেরিনারি কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, মানুষের পাশাপাশি প্রাণীদেরকেও খেতে হবে, বাঁচতে হবে। তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি পালন প্রকল্প আমরা শুরু করেছি। তাতে করে হাঁস ও মুরগি ছানা বিতরণ আমরা বহু জায়গায় করেছি বলে মুখ্যমন্ত্রী জানান। এদিন Veterinary Sciences and Animal Husbandry কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। শিবিরটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী সহ অতিথিরা।
25 সালে প্রায় 800-এর উপরে, 8000-এর উপরে পরিবার এতে লাভ হয়েছে এবং তাদেরকে 6000 টাকা করে আমরা প্রতি বছর আর্থিক সহায়তা করছি। ভ্রাম্যমাণ পশু চিকিৎসা ইউনিট, যেটা আমি একটু আগে বললাম, এখন যারা প্রাণীরা আছেন তাদেরও তো বাঁচতে হবে, তাদের জন্য যে খাদ্য, তার জন্য সবুজ প্রাণী খাদ্য উন্নয়ন প্রকল্প আমরা সেটা শুরু করেছি। এর মধ্যে 286 হেক্টর জমিতে আমরা সবুজ প্রাণী খাদ্য চাষ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় হাঁস মুরগি যাতে পালন একটা প্রকল্প আমরা শুরু করেছি, তাতে করে হাঁস এবং মুরগির ছানা ইত্যাদি বিতরণ করা আমরা বহু জায়গায় আমরা করছি। National Programme for Development প্রকল্প একটা, সেটা 15ই মে 2025 বামুটিয়াতে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, প্রায় 40,000 লিটার ক্ষমতা সম্পন্ন দুগ্ধ প্রক্রিয়াকরণ ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করা হয়।
এখানে যে mini mobile veterinary unit চালু করা হয়েছে, এর মধ্যে আরও 25-26 যে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা বাজেটে রেখেছি, 4 কোটি 50 লক্ষ টাকার জন্য বরাদ্দ করা হয়েছে।
রাজধানীর স্টেট গেস্ট হাউসে রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে বৃহস্পতিবার এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দপ্তরের অধিকর্তা সহ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তর বিশেষ করে আমাদের রাজ্যের তপশিলি জাতি মানুষের অর্থনৈতিক ও সামাজিক মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। তার মধ্যে আমাদের এই দপ্তরের অন্যতম যারা স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে যেমন আমাদের ব্লক স্তরে SC sub committee আমাদের হয়েছে, এই সাব কমিটির চেয়ারম্যান বা অন্যান্য যারা রয়েছে তাদের সাথে এই দপ্তরের এর আগে কখনো কোনো মিটিং হয়নি, সেরকম কোনো কনভেনশনও হয়নি। তাই আজ প্রথমবার আমরা তাদেরকে নিয়ে মিটিং করছি বলে মন্ত্রী জানান।
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের বিশেষ করে তপশিলি জাতিভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। তার মধ্যে আমাদের এই ডিপার্টমেন্টের অন্যতম স্টেক হোল্ডার যারা আছেন তাদের মধ্যে যেমন আমাদের ব্লক লেভেল SC sub committee আমাদের রয়েছে, সেই সাব কমিটির চেয়ারম্যান বা কমিটি যারা রয়েছে তাদের সাথে এই ডিপার্টমেন্টের এর আগে কখনো কোনো মিটিং হয়নি এবং সেরকমের কোনো কনভেনশনও নেই। তো আমি ডাইরেক্টর এবং সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে তাদেরও একটা রোল থাকা উচিত, আমাদের যে প্রগ্রেস চলছে বা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস চলছে তাদেরও সেখানে কিছু না কিছু ইনভলভমেন্ট থাকা উচিত। হাওয়েভার এর বাইরেও তাদের কি বক্তব্য আছে, তারা কি বলতে চায়, ফিল্ড লেভেলে তারা কি বিষয়গুলিকে ফেস করছে, আমাদের পাবলিক গ্রিভেন্স কি আছে, এই বিষয়ের উপরই তাদের কাছ থেকে আমরা তাদের অপিনিয়ন নেব। তো আজকের এই ফার্স্ট টাইম আমরা তাদেরকে নিয়ে মিটিং করছি। তো আমি আজকের এই মিটিংয়ে আমাদের রাজ্যের বিভিন্ন ব্লক থেকে আগত যারা চেয়ারম্যানগণ এসেছেন, কমিটির অন্যান্য সদস্য এসেছেন।
নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
বিরতির পর সবাইকে স্বাগত। চলে যাচ্ছি পরের খবরে। এবার হ্যারিকেন মেলিসায় লন্ডভন্ড জামাইকা। দক্ষিণ পশ্চিম জামাইকায় নিউ হোপের কাছে আছড়ে পড়ে ঘন্টায় প্রায় 300 কিলোমিটার বেগের ভয়াবহ ঘূর্ণিঝড়। প্রাকৃতিক দুর্যোগে এখনো পর্যন্ত 30 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। কেবল জামাইকা নয়, বিধ্বংসী ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত আফ্রিকার একাধিক দেশ। তার মধ্যে রয়েছে কিউবার পূর্বাঞ্চল ও হাইতির কিছু অংশ। ঝড়ে মৃত্যু হয়েছে জামাইকা ও হাইতি দু দেশেই। মৃতের সংখ্যা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। জামাইকায় ঝড়ের দাপটে উপড়ে গিয়েছে বহু গাছ ও বিদ্যুতের খুঁটি। এর ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশিরভাগ এলাকায়। এর ফলে অন্ধকারে রয়েছেন 2 লক্ষ মানুষ। তবে হাসপাতালে এখনো বিদ্যুৎ রয়েছে বলে জানা গিয়েছে। অধিকাংশ রাস্তা বন্ধ। বর্তমানে রাজধানী দিল্লির দূষণ ভয়াবহ আকার নিয়েছে। এই পরিস্থিতি সামাল দিতে সম্প্রতি কৃত্রিম বৃষ্টি নামানোর পরিকল্পনা করে দিল্লি সরকার। সেই মতো মঙ্গলবার কৃত্রিমভাবে ক্লাউড সিডিং বা মেঘ জমানোর প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে, কিন্তু তাও দিল্লিতে নামেনি কৃত্রিম বৃষ্টি। বৃহস্পতিবার সকালে ঘন ধোঁয়াশার মধ্যে ঘুম ভাঙল রাজধানীর। দিল্লিতে বাতাসের গুণমান খুব উদ্বেগজনক। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের তথ্য অনুযায়ী রাজধানীর সামগ্রিক বাতাসের গুণমান সূচক বা air quality index দাঁড়িয়েছে 352-তে, যা গত মঙ্গলবারের তুলনায় 80% বেশি। সবচেয়ে খারাপ অবস্থা বিবেক বিহারের, সেখানে AQI পৌঁছেছে 415-তে। এরপর আনন্দ বিহার 409 এবং ওয়াজিরপুর 394।
রাজধানীর যোগেন্দ্রনগর স্থিত বনকুমারী ও মোটর স্ট্যান্ড এলাকা থেকে বৃহস্পতিবার 11 জন জুয়ারিকে আটক করেছে পূর্ব থানার পুলিশ। তাদের কাছ থেকে প্রায় 11,000 টাকা ও বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে বনকুমারী বাজারে ও সেন্ট্রাল রোড এলাকায় তীর জুয়া খেলার খবরের ভিত্তিতে পুলিশ দুই জায়গায় গিয়ে 11 জন জুয়ারিকে আটক করে থানায় নিয়ে আসে। এদের মধ্যে বনকুমারী থেকে 6 জনকে আটক করা হয়েছে বলে তিনি জানান।
দেখুন, দুপুর নাগাদে আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া খেলছে। আমরা ওইখানে ছজন বনকুমারী বাজার থেকে ছজন যারা টোটালি এরো গ্যামলিংয়ের সাথে যুক্ত, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে, সেন্ট্রাল রোডের থেকেও আরও পাঁচজন, টোটাল আমরা 11 জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যামলিং মানি টোটাল 11,580 টাকা গ্যামলিং মানি, ওটাও আমরা সিজ করেছি।
সম্প্রতি অপটোমেট্রি সরকারি পরীক্ষা প্রক্রিয়ায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বৃহস্পতিবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করে চাকুরি প্রার্থীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা অভিযোগ করে, পরীক্ষার পরের দিন থেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে কয়েকটি পিডিএফ লিঙ্ক ভাইরাল হয়ে যায়। সেখান থেকে 70% থেকে 80% পরীক্ষার প্রশ্ন হুবহু ধারাবাহিকভাবে নেওয়া হয়েছে, যা প্রায় অসম্ভব, কারণ পরীক্ষার হল থেকে প্রশ্নপত্র ফেরত নিতে দেওয়া হয়নি এবং কোনো ওএমআর কার্বন কপিও ফেরত দেওয়া হয়নি। অসম্পূর্ণ বিকল্পগুলির সাথে কয়েকটি প্রশ্ন ভুল ছিল বলেও তারা উল্লেখ করে। যেহেতু প্রশ্নগুলি কয়েকটি অনলাইন লিঙ্ক বা পিডিএফ থেকে নেওয়া হয়েছে, তাই প্রশ্নপত্রের মানসম্মতকরণ নিয়ে সন্দেহ প্রকাশ করে তারা। খুব কম প্রার্থীকে এলোমেলোভাবে একাধিক ওএমআর শিট দেওয়া হয়েছিল। সেই সকল দিকে লক্ষ্য রেখে বিষয়টি বিবেচনা করে এই নিয়োগ প্রক্রিয়াটি অবিলম্বে বাতিল করার দাবি জানায় তারা। এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে টিপিএসসি, জেআরবিটি ইত্যাদির মতো বিশ্বস্ত সংস্থার মাধ্যমে করা উচিত বলে তারা অভিমত ব্যক্ত করেন।
তো আমরা সবাই এখানে ত্রিপুরার গ্র্যাজুয়েট অপটোমেট্রিস্টরা এখানে এসে জড়িত হয়েছি। তো আমাদের একটাই দাবি, আমাদের রিসেন্ট যে অপটোমেট্রি রিক্রুটমেন্ট গভর্নমেন্ট যে এক্সামটা হয়েছিল, তার মধ্যে তার এক্সামের 2-3 দিন পর থেকেই একটা পিডিএফ আর কিছু লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার হচ্ছিল। তো সেই জিনিসটা নিয়ে অ্যান্ড পিডিএফ লিঙ্কগুলো দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন একদম সিরিয়াল ওয়াইজ আনসার শুদ্ধ পুরোটা একদম পরীক্ষার মধ্যে এসছে। তো সেই জিনিসটা নিয়ে আমাদের ডাউট হয়েছে অ্যান্ড তাই আজকে আমরা এসেছিলাম এখানে ডিরেক্টর স্যারের সাথে দেখা করতে। উনি তো ছিলেন না, তো আমরা head of office doctor Rajesh আচার্যের সাথে দেখা করেছি।
তো আমরা চাই রি এক্সামিনেশন চাই, বা কারেন্ট যেই মানে পজিশনটা ক্রিয়েট হয়েছে সেটার একদম কারেন্ট হোল্ড চাই আমরা।
বৃহস্পতিবার আগরতলা টাউন হলে ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ বেসরকারীকরণ ও মূল্য বৃদ্ধির বিরুদ্ধে রাজ্যভিত্তিক গ্রাহক কনভেনশন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন Electrical Employees Federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সুদীপ দত্ত, সিআইটিইউ সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, ভানুলাল সাহা এবং সভাপতি মানিক দে সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানটি রাজ্য সিআইটিইউ এবং ইলেকট্রিক্যাল এমপ্লয়িজ ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফে সংগঠিত করা হয়। অনুষ্ঠানে বক্তারা বিদ্যুৎ বেসরকারীকরণ ও মূল্য বৃদ্ধির বিরুদ্ধে নানা বিষয় নিয়ে আলোচনা করেন। আগরতলা বোধজং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার বার্ষিক রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়। এদিন বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি প্রদান অনুষ্ঠানের পাশাপাশি স্কুলের শিক্ষার্থীদের দ্বারা বিভিন্ন বিষয়ের উপর মডেল প্রদর্শন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, পশ্চিম জেলা শিক্ষা আধিকারিক পল্লব কান্তি সাহা, কর্পোরেটর হিমানী দেববর্মা, বোধজং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যাপক মলয় ভৌমিক সহ অন্যান্যরা। এদিন অতিথিরা রক্তদান শিবির ও বিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা বিভিন্ন বিষয়ের ওপর মডেলের পরিদর্শন করেন। এই সম্পর্কে সংবাদ মাধ্যমে অবগত করেন এই অনুষ্ঠানের আহ্বায়ক তথা বিদ্যালয়ের প্রাক্তন ভাইস প্রিন্সিপাল নির্মল চন্দ্র মিত্র। তিনি জানান, রক্তদান শিবিরে প্রায় 40 জন শিক্ষার্থী রক্তদান করেন এবং এই অনুষ্ঠানে 120 জন শিক্ষার্থীকে 1000 টাকা করে বৃত্তি প্রদান করা হয়। নিচে আবার একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর চলে যাচ্ছে পরের খবরে। ডিওয়াইএফআই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আগামী 1 নভেম্বর থেকে 3রা নভেম্বর বই উৎসব অনুষ্ঠিত হবে আগরতলা ছাত্র যুব ভবনে। সকাল 11টায় 1 নভেম্বর অধ্যাপিকা আলপনা সেনগুপ্তের হাত ধরে হবে এই উদ্বোধন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে জানান সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব এবং সভাপতি পলাশ ভৌমিক। ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি এই প্রসঙ্গে বলেন, তাদের মতাদর্শকে চারদিকে বিস্তার লাভ করার জন্য এই ধরনের আয়োজন করা হয়েছে।
চর্চাকে বাড়ানোর জন্য আমাদের কাছে হাতিয়ার হচ্ছে বই, বই এবং বই। তার জন্যেই এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আমরা একদিকে যেমন আমাদের বুক স্টল ভেঙে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত করবার জন্যে এই বই উৎসবের আমরা আয়োজন করছি, তার পাশাপাশিভাবে আমাদের যে প্রগতিশীল মতাদর্শ, আমাদের যে ভাবনা চিন্তা, মানুষের মগজকে দখল করবার যে রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা মানুষকে সংগঠিত করবার জন্যে বইকে হাতিয়ার করে আমরা অগ্রসর হতে চাই।
আগরতলা উমাকান্ত একাডেমি বাংলা মাধ্যমে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এমবিবি বিমানবন্দর কর্তৃক আয়োজিত বিমান পরিবহন কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা বিমানবন্দরের অধিকর্তা কিষাণ মোহন নেহেরা, উমাকান্ত বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক প্রবাল ভৌমিক সহ অন্যান্যরা। বিমান পরিবহন ক্ষেত্রে সম্ভাবনার কথা মাথায় রেখে কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু সারা দেশে স্কুল শিক্ষার্থীদের জন্য বিমান পরিবহনে কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম চালু করেন। এদিন শিক্ষার্থীদের সাথে আগরতলা বিমানবন্দরের অধিকর্তা মত বিনিময় করেন। এই উদ্যোগের লক্ষ্য দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বিমান পরিবহন ক্ষেত্রে বিভিন্ন কেরিয়ারের পথ সম্পর্কে অনুপ্রাণিত করা এবং শিক্ষিত করা, যেমন পাইলটিং এবং বিমান ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিমান নকশা, বিমান বন্দর ব্যবস্থাপনা, তার বাইরের বিষয়ে জানা।
আজকে আমরা খুশি এই কারণে যে Airport Authority of India আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গেই হচ্ছে, তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই আগরতলার মধ্যে এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং 10, 11 এবং 12-এর ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলার এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন।
এখন চোখে ঘুম নেই সোনামুড়াবাসীর। আধার কার্ড সংশোধন করতে ভোর 4টে থেকে লাইনে দাঁড়িয়ে পড়ছেন দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ। তবে ভোর 4টে থেকে লাইনে দাঁড়ালেও আধার সংশোধনের কাজ করতে পারছে না সোনামুড়ার জনগণ। আধার কার্ড সংশোধন করতে ভোর 4টে থেকে লাইনে দাঁড়িয়ে পড়ছেন দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ। দীর্ঘ 7 ঘন্টা অপেক্ষা করতে হয় শুধু লাইন পাওয়ার জন্যই। প্রতিদিন 36 জনের বেশি কাজ হয় না। লাইন দেখলে মনে হয় ভোট প্রদান কিংবা রেশন সামগ্রী নেওয়ার জন্য লাইন, কিন্তু বাস্তব চিত্র হলো নাগরিকদের জরুরি নথিপত্র ঠিক করার লাইন সোনামুড়া অফিস টিলায়। 36 জনের বেশি হলে আজকে আর হবে না, এই ভেবে সূর্যের আলো পড়ার আগে সোনামুড়া অফিস টিলায় অবস্থিত আধার সেকশনে এসে লাইন ধরতে হয় জনগণকে। দালাল প্রথা বন্ধ করতে এই নিয়ম চালু করেছিল মহকুমা শাসক। কয়েকদিন সঠিক পরিষেবা পেলেও অফিসে কয়েকটি কম্পিউটার সহ আধার অফিসে কিছু সমস্যা থাকায় একটি কম্পিউটারে চলছে কাজ, যার ফলে সমস্যা তৈরি হয়েছে নতুন করে। এর সঙ্গে রয়েছে কর্মচারী সংকটও। শুধু আধার নয়, অফিস টিলার সব কাগজপত্র তৈরি করতে গেলে একই দশা। এর ফলে প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হচ্ছে সোনামুড়াবাসীকে।
কালকে আইয়া গেছি, পরশু দিনও আইছি, লাইন নাই। তো আজকে আইছি, আমার বাচ্চা 5 বছর হয়েছে, আমি আধার কার্ড করতাম আইছি। আজকে ভোর 4টার সময় আমি লাইন পাইছি।
তো এখন তো অফিস তো কোন জায়গা থেকে আইছেন?
গাড়ি রিজার্ভ করে আইছি। মতিনগর থেকে।
তো অফিস তো খুলবে 11টায়।
তো আমরাও বাচ্চার আধার কার্ড করা লাগবো।
তো এত সময় কি করবেন?
হয়ে গেছে, গাড়ি রিজার্ভ করে আওয়ার লাগবো।
তো এখানে 5 থেকে 6 ঘন্টা লাইন ধরতে থাকবো।
হ্যাঁ, খাওয়ার লাগবো। এখন কি করন, আমরা তো সরকার আমরা দিকে চায় না, মেশিন নষ্ট হয়ে গেছে কতদিন ধরে বলে মেশিন ঠিক করে না। তো আমরা বাচ্চার আধার কার্ড লাগবো, বাচ্চার কাগজপত্র করন লাগবো, এ কারণে আমরা ভোর 4টার সময় অটো রিজার্ভ করে আসি।
এদিকে আধার কার্ড বায়োমেট্রিক করার জন্য।
সকাল 4টা?
হ্যাঁ, সকাল 4টা।
ততক্ষণ কি অফিস খুলছে নি? এত সকালে কেন আইছেন?
না, অত লাইন পাওয়া যাচ্ছে না, এর জন্য আমি সকালে 4টার দিকে এখানে উপস্থিত।
মানে আগে লাইন ধরতে হয়?
হ্যাঁ, আগে লাইনটা ধরতে হয়েছে।
ও, তো কত নম্বর লাইন পাইছেন?
আমি পাইছি 1 নম্বর।
ও, কতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে লাগবে লাইনে?
11টা।
এত সময় লাইনে দাঁড়ায় কাজ করতে হয়?
হ্যাঁ।
কি বলবেন এই বিষয়টা, কি কারণে দেরি হইতেছে?
এখানে স্যারে কইছে, স্যারে ইয়া কইছে এখানে মেশিনটি নষ্ট, একটা মেশিনে আছে, তার জন্য 18 জন, 18, পুরুষ 18 জন, মহিলা 18 জন করে নিতে আছে। তো মেশিন ঠিক হলে পরে 70 জন করে নিব।
এখন কবে নাগাদ সোনামুড়াবাসীর সমস্যার সমাধান হবে সেদিকে তাকিয়ে রয়েছে তারা। রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে সোনামুড়াবাসী। Bureau report, AKB TV.
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র AKB টিভির পর্দায়। নমস্কার।